আজকে ভিডিওতে চর্চা হবে যে চাকরি যখন 10,000 টাকার বেতনের, তাহলে তাকে 65 করার কোনো মানে হয় না। তার কারণ হচ্ছে এই যুবক বয়সে আশাকর্মী হোক, অঙ্গনওয়াড়ি কর্মী হোক, সিভিক ভলেন্টিয়ার্স হোক, প্যারা টিচার হোক, তাদের যে পরিমাণে বেতন এবং যে পরিমাণে পরিশ্রম, তাতে তাদের জন্য রাজ্য বাজেটে তো কোনো খুশির খবর এলোই না, অপরন্ত তাদের বৃদ্ধ বয়সেও তাদের কিন্তু চিন্তা বাড়ালো রাজ্য সরকার। আজকেই একটি নোটিফিকেশন লাগু করেছে রাজ্য সরকার, ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টস। সেখানে কি বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার্স, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, এসকেএমএসকে হায়ার সেকেন্ডারি, তার সাথে সাথে প্যারা টিচার এবং সিভিক ভলেন্টিয়ার্স, এদের জন্য চাকরি 60 থেকে বেড়ে হলো 65। প্রশ্নটা হচ্ছে, যখন হু হু করে বেকারত্ব বাড়ছে, তখন 60-এর পরে একটা মানুষের কার্যক্ষমতা থাকে না, তাহলে পরবর্তীতে তাকে কেন ভেরি রাফ অ্যান্ড টাফ কাজগুলি দেওয়া হচ্ছে? সে আশাকর্মী হোক, অঙ্গনওয়াড়ি হোক বা সিভিক ভলেন্টিয়ার্সরা হোক, এরা তো প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। যুবক বয়সটা তারা এক কথায় দিয়েই দিচ্ছে ডিপার্টমেন্টকে। তারপরে তাদের এই তোমার 60 থেকে 65 করার মানেটা কী হলো? বা এককালীন সে 5 লক্ষ টাকা পাবে, সেই পুরানো কথা চলতেই আছে। রাজ্য সরকার শেষ যে লাস্ট বাজেট গেল, সেই বাজেটে এই কর্মচারীদের নিয়ে একটি বাক্য বিনিময় করেনি। তাই আজকে ভিডিওতে নাম দেওয়া হয়েছে যে বেতন যখন 10,000, তাহলে সেই চাকরির মেয়াদকাল 65 করে কী বা লাভ? কারণ অনেক যারা এই কষ্টের মধ্যে ডিউটিগুলো করছে, যেমন সিভিক ভলেন্টিয়ার্সের কথা বলছি, কী ডিউটি তারা করে না? মাঠে ঘাটে নদীতে জলে স্থলে সমস্ত জায়গায় সিভিক ভলেন্টিয়ার্স। বাড়ির থেকে যারাই বেরোন, এই বাংলার যারা মানে সচেতন মানুষ আছে তারা খুব ভালো জানে, যারা শিক্ষিত মানুষ আছে, যে রাস্তায় বেরোলে একজনকে দেখা পাবেন আপনারা সিভিক ভলেন্টিয়ার, পুলিশে, তারপরে হেলথে দেখতে পাবেন কাদের, আশাকর্মীদের। 90,000 টাকা 1 লাখ টাকা বেতন পান, তারা জাস্ট অর্ডার করেন। এবার তাদের সঙ্গে স্ট্যাটাস মিল করতে গিয়ে 10,000 টাকা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচে অবস্থা। সেখানে রাজ্য সরকার যে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট যে আজকে যে নোটিফিকেশন জারি করেছে, এটাতে আখেরে কাটা ঘায়ে লবণ ছেটা। আমি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর তার আগে আমি আমার যারা শ্রোতা রয়েছেন, যারা আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করবো যে এই ভিডিওটাকে আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে কি ভালো লাগে না। কারণ এই পরিস্থিতিতে যে ভয়ানক অবস্থা, দিনের পর দিন জিনিসপত্রের দাম বাড়ছে, আর ওই তোমার 5 বছর পর পর একবার ভোট আসবে, 1000 টাকা বৃদ্ধি হবে। এই সেম 2026-এ কোথাও হয়তো রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে যে আশা কর্মীদের জন্য 500, সিভিক ভলেন্টিয়ারদের জন্য 1000 টাকা বা 2000 টাকা। That means আপনার ওই এন্ড অফ the day দেখা গেল যে 18,000 টাকা নিচে বেতন থেকেই যাচ্ছে।
একজন মানুষ তার কি করে এই 10,000 টাকায় তার জীবন সংসার চলে? তাই এই এককালীন 5 লাখ, 60 থেকে 65, এই পুরানো কথাগুলো বাদ দিয়ে রাজ্য সরকারের উচিত এই সমস্ত আশাকর্মী হোক, অঙ্গনওয়াড়ি হোক, প্যারা টিচার হোক, এসএসকে, এমএসকে, হায়ার সেকেন্ডারি হোক, তোমার অঙ্গনওয়াড়ি কর্মী হোক, এই সমস্ত কর্মচারীদের জন্য কিন্তু মিনিমাম বেতন 18,000 টাকা করা উচিত। তাহলে তাদের পক্ষে চলা ভেরি রাফ অ্যান্ড টাফ হয়ে যাবে। কি করে চলবে? আমি দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারের। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত।